আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন ব্রুডিং করা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে এক একটি হাঁস প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসধারী অরিজিনাল হাইব্রিড জাতের এই চীনা হাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসাবাড়িতে দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে চীনা হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর তারুণ্য চাঞ্চল্য। তাই যে সকল খামারি ভাই বোনেরা সম্পূর্ণ ব্রুডিংজনিত ঝামেলা থেকে মুক্ত থেকে এবং ভ্যাকসিনজনিত ঝামেলা থেকে মুক্ত থেকে বড় বড় সাইজের এই বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান, আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে পরিবহন যোগে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁসের বেশ কয়েক সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন বিশ থেকে পঁচিশ দিন ব্রুডিং করা বাচ্চা আপনারা আরও সংগ্রহ করতে পারবেন। এক মাস বয়সী ভ্যাকসিন করা বাচ্চা, সর্বোপরি দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা বিভিন্ন পেশার পাশাপাশি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরীক্ষামূলক আপনার স্বপ্নের চীনা হাঁসের খামারটি শুরু করতে চান, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য গাইডলাইন স্বরূপ একটি আকর্ষণীয় বই আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন।